If you miss the train I'm on, you will know that I am gone. You can hear the whistle blow 100 miles. American গীতিকার হেভি ওয়েস্টের লেখা সে বিখ্যাত গান 500 মাইলস এর গানের পংক্তি স্মরণ করিয়ে দিলেন বাংলার আটপৌরে বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দাঁড়িয়ে তিনি বুঝিয়ে দিলেন, ভারতীয় রাজনীতিতে তিনি যতদিন থাকছেন তাকে রোখা অসম্ভব। বৃহস্পতিবার রাত ভারতীয় সময় প্রায় রাত 11:30টায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কেলগ বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তৃতা রাখছিলেন সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হঠাৎই তার বক্তৃতার মাঝে পোস্টার তুলে ধরে বিক্ষোভ শুরু করেন উপস্থিত একদল ছাত্র। 34 বছরের বাম জামানাকে তুড়ি মেরে মমতাময় জামানার বেড়াজাল যে তারা আর টপকাতে পারবেন না, তার 27শে মার্চের অক্সফোর্ডের মঞ্চ বুঝে বুঝে গেছে। বিক্ষোভকারীদের স্লোগান এবং পোস্টারের সামনে মমতার বার্তা, আমি আপনাদের সকলকে খুব ভালোবাসি, আপনারা আপনাদের পার্টিকে আরো মজবুত করুন যাতে আমার সঙ্গে তারা লড়তে পারে। শুধু এটুকুতেই থেমে থাকেনি বাংলার বাঘিনী। আরজিকর প্রসঙ্গ তুলে যেই এক প্রৌঢ় তাকে সরাসরি কটাক্ষ করতে চান, ঠিক তখনই স্ট্রেট ব্যাটে ছক্কা হাঁকালেন তিনি। আর তার কিছু পরেই তার বক্তৃতা ভন্ডুল করতে আসা ব্যাটসম্যানদের ক্রিজ ছাড়তে হলো এক এক করে সবাইকেই। শান্ত ধীর মমতা আবার বোঝালেন, প্রতিরোধ বা প্রতিবাদ যাই করার চেষ্টা হোক না কেন, প্রশাসক মমতা জানেন ইগনোর পলিটিক্সের আফটার এফেক্ট। দীর্ঘদিনের চেনা প্রতিদ্বন্দ্বীকে পরাস্ত করতে তিনি উপস্থিত অতিথিদের উদ্দেশ্যে বলেন, এটাই ওদের স্বভাব, গঠনমূলক কাজের বিরোধিতা করা। আপনারা যারা এখানে এসেছেন ওদের ইগনোর করুন। চোয়াল শক্ত রেখে প্রশাসক শান্ত মমতা হালকা চ্যালেঞ্জ করে বলেন, আমি বছরে দুবার করে অক্সফোর্ডে আসব, যতবার বলবেন ততবার আসবো। আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। আমায় ভালো করে কোনো কাজ করে দিতে বললে ঘর মুছে, কাপড় কেচে, রান্না করে বা বাসন মেজে দিতেও পারবো, কিন্তু ভয় দেখালে হবে না। আমি ভয় পাই না। আমি আমার মাথা নত করি একমাত্র জনতার সামনে, আর কারো সামনে নয়। সংযত মমতা যখন হাতে গোনা কয়েকজন পোস্টারধারী বিক্ষোভকারীকে জবাব দিচ্ছেন, তখন করতালিতে ফেটে পড়ছিল সভাকক্ষ। অক্সফোর্ড কর্তৃপক্ষ জানিয়েছেন, যারা গোলমাল করেছেন তারা কেউ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বা গবেষক নন, সকলেই বহিরাগত। কর্তৃপক্ষের তরফে গোটা ঘটনার জন্য বারংবার মমতার কাছে দুঃখ প্রকাশও করা হয়। কিন্তু প্রশ্ন হলো, বিক্ষোভ দেখালেন কারা? তাদের পরিচয় কি? তাদের উদ্দেশ্যই বা কি? বিক্ষোভকারীদের সার্বিক পরিচয় এখনো পুরোটা স্পষ্ট না হলেও CPM এর ছাত্র সংগঠন ব্রিটেন শাখা স্বীকার করে নিয়েছে যে তাদের লোকজন বিক্ষোভে ছিল। কিন্তু এই বিক্ষোভ দেখানোর জন্য যে একদা বলিষ্ঠ রাজনৈতিক দলটির আরো খানিক হোমওয়ার্কের প্রয়োজন ছিল, তা বোধহয় অক্সফোর্ডের মাঠে এবার বুঝিয়ে দিল।
যুদ্ধক্ষেত্র যদি ছেড়ে বেরিয়েই যেতে হয় তবে তো ঘোষিত পরাজয়কেই আলিঙ্গন করা হলো। আর ঠিক এইখানেই বাজিমাত মমতার। Kellogg কলেজের প্রেসিডেন্ট জোনাথন মিকি কেলগের কৃতি গবেষক লর্ড কন বিলিমোরিয়াদের প্রশ্নের উত্তরে রসিকতার সুরে গুমোট সভাকক্ষকে সহজ করে তোলার টিপস যে তার থেকে আগামীতে অনেক তাবড় রাজনীতিবিদদের নিতে হবে তা সহজভাবে বুঝিয়ে দিয়েছেন সর্বময়ী নেত্রী। তাই সব পরিস্থিতিতে শান্ত থেকে প্রতিকূল পরিস্থিতিকে ভালোবাসার দ্বারা কিভাবে সহজ করে অনুকূল পরিস্থিতিতে পরিবর্তিত করতে হবে তার পাঠও এবার থেকে এই সর্বময় বাংলার বাঘিনীর কাছ থেকে নিতে হবে অনেককেই। অনিতা সিনহার রিপোর্ট, আজবাংলা।